শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে পাঁচটা, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর দেখো বন্ধুরা, রাত্রিবেলা থেকে না বৃষ্টি পড়ছে, তো সেই জন্য এই জায়গাটায় অনেকটাই জল জমে গেছে। আর দেখো রাস্তার উপরে দিয়ে ওই জলটা চলে যাচ্ছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো আমি রান্নাঘরে এসে উনুনটাকে মুছে নিচ্ছি। আর উনুনের যে ছাইগুলো ছিল, তো সেইগুলো ছাইগুলো তুলে আমি বাইরে রেখে দিয়েছি। আর বাসনপত্রগুলো তো আগে মার্শালে কড়াই ভিজিয়ে রেখে দিয়েছি। তো যে ছাইগুলো আমি তুলে রেখেছিলাম, তো সেই ছাইগুলো নিয়ে চলে এসেছি বাসনগুলো মাজতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো সকালবেলা থেকে তো বৃষ্টি পড়ছে, সেই রাত্রিবেলা থেকে, তো সকালের দিকে একটু আর কি কমেছে। আর আয়ুষের বাবা তো বাড়িতেই আছে, তো সেই জন্য আর কি বললাম যে তুমি তাহলে এদের দুই ভাই বোনকে একটু দেখো, আর আমি হচ্ছে কাজগুলো সেরে নিই। তো দেখো একটু একটু করে বৃষ্টি পড়ছেই, তো সেই জন্য ভাবলাম যে ভিজে ভিজে কাজগুলো সেরে নিই। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে দেখো জায়গা মতো বাসনগুলোকে রেখে দেবো। আর এদিকে দেখো খুব জোরে আবার বৃষ্টি চলে আসলো। তো বাসনগুলোকে জায়গা মতো রেখে দিয়ে স্নান করে নিয়েছি। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বাসনপত্রকে ধুয়ে আবার রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো পটলগুলোকে আগেই কেটে নিয়েছি, আর এবারে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। সবজিগুলো কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গেছে। আর এবারে দেখো আমি ভাতের ফ্যান জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, আয়ুষের তো আজকে পরীক্ষা, আর কি বলো তো জ্বরটা কিন্তু এখনও পর্যন্ত তো সারেনি। তো যাই হোক, ওরকম করে তো পরীক্ষা দিতে যেতেই হবে, করার কিচ্ছু নেই। আর এমনিতে যদি স্কুল থাকতো তাহলে তো যেতেই দিতাম না, তো পরীক্ষা আছে বলেই তো যেতেই হবে। তো দেখো ওকে তো মানে ওদিকে ওষুধ টষুধ নিয়ে এসে মানে খাইয়ে দিয়েছি, তো একটুখানি একটু জ্বরটা কমেছে। তো এক ভাতটা হয়ে গেছে, তো ভাত দিয়ে আর আলু দিয়ে ভাত মেখে দিব ওকে, তো ওগুলো খেয়ে আর কি স্কুলে চলে যাবে। তো তারপরে দেখো কালকের মাছ ছিল, তো সে মাছগুলোকে না ভেজে নিলাম। ভেজে নিয়ে পটলগুলোকে একটুখানি ভেজে নিব। আর পটলগুলো না ভাজলে না খেতে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ আর কি বেরোয়। তো সেই জন্য হালকা করে পটলগুলোকে ভেজে নিব। তো দেখো পটলগুলোকে আমি ভেজে নিয়েছি, আর এবারে আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন দিয়ে না আলুর তরকারি বা পটলের তরকারি খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি না কালো জিরেটা দিয়ে দিলাম ফোড়ন। আর তারপরে দেখো আলুগুলোকে দিয়ে দিলাম, আর সামান্য লবণ হলুদ দিয়ে আর কি স্বাদ মতো সেটাকে আর কি একটু নাড়াচাড়া করে আর সিদ্ধ করতে দিয়ে দিব। আর আয়ুষকে এখন আর কি ভাত টাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো দেখো আয়ুষকে তো ভাত টাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, তো রান্নাঘরটাকে ঝাড় দেওয়া হয়নি। তো এবার দেখো আমি রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর যেগুলো আর কি পটলের খোসা আলুর চোচা ছিল, তো সেগুলোকে আমি এখন আর কি নিয়ে যাচ্ছি বারশালি গড়ায় ধুয়ে নিয়ে আসবো ওগুলোকে, বাসনপত্রগুলোকে। তো বাসনপত্রকে ধুয়ে এনে রেখে দিয়েতে তারপরে না দেখো আজকে তো বৃষ্টি পড়ছেই, তো আমার মেয়ের তো ওই যে কাঁথাগুলো শুকোয়নি, পেচ্ছাপ করে দিয়েছিলো, আর আজকে তো ধুতেই পারেনি। তো কিছু কিছু কাপড় ধুয়ে দিয়েছি, তো সেগুলো তো শুকোবেই না। আর এটা শুধু মানে পেচ্ছাপ করে দিয়েছিলো একটুখানি, তো ভিজা যে জায়গাটা ভিজা আছে তো সেই জায়গাটাই আর কি ওই যে একটা গামলা বসিয়ে দিয়েছি উনানের মধ্যে, তো ওখানটায় আর কি শুকিয়ে নিচ্ছে আর কি। তো না শুকোলে কিন্তু রাত্রেবেলায় আমার অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আর কি। আর এমনি পাতলা কাপড় না মানে বিছিয়ে দিলে ওইটাতে আর কি হয় না, তো এখন যেহেতু বড় হয়ে গেছে অনেকটাই করে পেচ্ছাপ করছে, তো সেই জন্য। তো দেখো বৃষ্টি পড়ে কিন্তু এইবারে দেখো আমাদের উঠোনটা একবারে কেদা হয়ে গেছে, যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে তো সেই জন্য আর কি। আর এমনি যদি মুষলধারে বৃষ্টি হতো খুব জোরে আর কি, তাহলে কিন্তু এতটা কাদা হতো না। আর ফুলের গাছগুলো একবারে মানে পড়ে গেছে। আর আকাশটা দেখো এখনও কিন্তু পুরো মেঘ লেগে আছে আর কি। তো আজকে মনে হয় আর আকাশটা ভালো হবে না। আর বাইরে না কিছুটা কাপড় আর কি ভিজা কাপড় আর কি ছিল, তো সেইগুলোকে তুলে নিয়ে আসলাম আর কি। আর ওদিকে তো বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছে বারবার, তো সেই জন্যে আর কি নিয়ে আসলাম ঘরে। ঘরে এসে ওই যে একটা দড়ি টাঙানো আছে, তো ওই দড়িটাতেই আর কি এক এক করে সব কাপড়গুলোকে বিছিয়ে দিয়ে দিব। তো শুকোবে না জানি, কিন্তু এরকম করে মেলে দিলে কি না জলটা আর কি ঝরবে। তো যাই হোক এরকম করে কাপড়গুলোকে আর কি মেলে দিব, আর জলটাও ঝরে যাবে, তাহলে অনেকটাই হালকা হবে। তো আজকে তো শুকোবেই না, তো যাই হোক কালকে যদি আকাশটা ভালো হয় আর কি, তাহলে আর কি শুকিয়ে যাবে। তো জানি না কালকে আকাশটা কেমন হবে। তো দেখো বন্ধুরা কাপড়গুলোকে এখন মেলে দিচ্ছি।
কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে একটুখানি ভাত খেয়ে নিয়েছি। ভাত টাত খেয়ে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে তো ঘুমোচ্ছে, এদিকে আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এদিকে চিন্তাও হচ্ছে যে ছেলেটা আমার কী করছে স্কুলে, আবার জ্বর চলে এসেছে নাকি, সেটাই চিন্তা করছিলাম। তো ওষুধ টষুধ খাইয়ে দিয়ে তো স্কুলে পাঠালাম। তো যাই হোক, চিন্তা করছি আর ঝাড় দিচ্ছি।
ধরো, খাও। ভালো লাগছে খেতে? ভালো লাগছে? হ্যাঁ, দাদাকে খাইয়ে দাও, দাদাকে, দাদাকে খাইয়ে দাও, খাইয়ে দাও। ও বাবা, একটা চকাম দিয়ে দাও তো মা, দাদাকে একটা চকাম দিয়ে দাও তো, দাও চকাম দাও। ওরে বাবা রে, আর একটা দাও, আরেকটা, আর একটা দিয়ে দাও, আরেকটা। ইস, একটু আদর করে দাও, আদর করে দাও।
স্কুল থেকে এসে ওর বোনের সাথে একটুখানি খেললো, আর ওই যে কুরকুরে নিয়ে এসেছিলো তো সেগুলোই আর কি খেললো আর কি। খেয়ে দিয়ে হয়েছে দেখো বিছানায় আবার শুয়ে পড়েছে, তো আবার জ্বর চলে এসেছে। আর আমি আর কি জিজ্ঞেস করছিলাম ওই যে কোশ্চেনটা আর কি, যে উনি কী কী পেরেছো আর কোনটা কোনটা পারোনি। তো আবার মুখে মুখে আমি জিজ্ঞেস করলাম, তো বলছে যে আমি এটা এটা লিখেছি, ওটা এটা লিখছি। তো যাই হোক, ছোটো বাচ্চা আর কতটা লিখবে আর কি।
আয়ুষ বাবা উঠো, ওই যে নিয়ে এসছি গলা রুটি আর দুধ, উঠে যাও, খেয়ে নাও। কই গো সোনা মা, দাও একটা চামচ দাও, দাদাকে দিব, দাও দাও চামচ দাও একটা। হিচু করে দিলা, হিচু করে দিলা। উফ, গরম আছে, গরম। উঠো বাবা, উঠো উঠো উঠো, উঠে যাও, উঠে যাও।
আবার
হ্যাঁ,
আবার চামচ সেটাই।
চামচ দিয়ে দিচ্ছি তো।
দুধ আর গোলা রুটিগুলো তো এনে দিলাম, আর আয়ুষ না খেতেই চাইছে না, ওর শরীরে কিন্তু একটুকু শক্তি নেই, উঠতেই পারছে না। তো সেই জন্য ধরে একটু উঠিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ে না ওর দাদাকে যে উঠিয়ে দিলাম, তো সেই জন্য না ওই আর কি মাটিতে শুয়ে পড়লো। তো ওকে দেখে আর কি দেখেছে যে কান্না করছে, সেই জন্য। আর যা কিছু যদি আমি আয়ুষকে কোলে নিই বা অন্য কিছু করি, তো ওকে দেখে ওর হিংসে হয় আর কি, এতটুকু বয়সে এত যে হিংসে ওর মনে, তো কে জানে। তো দেখো ওকে এখন আবার তুলে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে কিন্তু মাটিতে শুয়ে আর কি কান্না করছে, যেহেতু ওর দাদাকে খাইয়ে দিচ্ছি বা এরকম করে আর কি তুলে দিলাম, তো সেই জন্য। তো ওর দাদার প্রতি এতটাই হিংসে আর কি, কোনো কিছুতেই ইয়ে করতে দেয় না। আর কোনো সময় যে মাথা ধোয়াই দিব বলে কি আমাকে ধুইয়ে দাও, ওইও তখন আর কি আমার সঙ্গে আর কি বাহানা করে, মানে যা কিছু কাজ করি ওর সাথে আর কি, সবসময় ওর উপর হিংসা হয় আর কি। একদিন তো ওকে কোলে নিয়েছিলাম, আর ওকে আর কোলে থাকতেই দিবে না, ওকে মানে আমার কোল থেকে একবারে টেনে হেঁচড়ে নামিয়ে নিচ্ছে। তো যাই হোক, তো ওরকম করে দেখো আয়ুষকে কিন্তু গোলা রুটিটা খাইয়ে দিচ্ছি, আর না খেলেও তো শক্তিও হবে না, তো সেই আর কি বুঝিয়ে সুঝিয়ে একটুখানি খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আর দেখো এখন ঘুমিয়ে গেছে। আর এইদিকে আমার মেয়েকে দেখো কীরকম বিরক্ত করছে ওর দাদার উপরে, আর ওর দাদা তো ঘুমিয়ে গেছে, তো সেই জন্য আর কি বলছে দাদার উপরে উঠো না। তো দেখো আমাদের বাড়িতে না খুব মশা, সেই জন্য মশারিটা টাঙিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রটে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আর তোমরা যে আমার এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।